স্লিপার বাসে করে যাচ্ছিল গাদাগাদি করে 20 থেকে 25টা গরু। আর যাবার সময় চলন্ত বাস থেকে ছিটকে পড়ল একটি গরু রাস্তায়। তাতেই হলো বিপত্তি, খুলে গেল পোল। বাসের ভিতরের চিত্রটা উঠে এলো সামনে। এতদিন শুধু মানুষকে দেখা গেছে বাসে করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে, কিন্তু এদিন দেখা গেল এক ভিন্ন চিত্র। মানুষের বদলে বাসে চড়ে গরু এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে। বৃহস্পতিবার সকালে আনুমানিক 10টা 40 নাগাদ মেমারি থানার অন্তর্গত মেমারি চৌমাথার জিটি রোড দিয়ে বিহার নাম্বারের একটি বাস কলকাতার দিকে যাবার সময় হঠাৎ বাসটি জোরে ব্রেক কষলে বাসের মধ্যে থেকে একটি গরু ছিটকে রাস্তার ওপর পড়ে যায়। তৎক্ষণাৎ এলাকার মানুষ জড়ো হয়ে বাসটিকে আটকায়। সামনেই পুলিশ স্টেশন, পুলিশ এসে ওই গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে। বাসের ড্রাইভার বৈধ কাগজপত্র দেখাতে পারল কি না তা অবশ্য জানা যায়নি পুলিশের কাছ থেকে। তবে বাসটিকে কিন্তু অবশ্য পরে চলে যেতে দেখা যায়। তবে এই অভিনব পদ্ধতিতে গরু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায় যে বাসের প্রায় 20 থেকে 25টা গরু একদম প্যাকড করে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে বাইরে থেকে দেখে কিন্তু কোনো রকমেরই বোঝার উপায় নেই যে ভেতরে মানুষ যাচ্ছে না গরু যাচ্ছে, কেননা বাসের প্রতিটা জানলা পর্দা দিয়ে ঢাকা।
আমরা একটা জিনিস বাজারে গিয়েছিলাম, বাজারে দেখলাম চকদিঘি মোড়ে, আমাদের চৌমাথার মোড়ে একটা গরু হঠাৎ করে একটা ভলভো বাস থেকে বেরিয়ে পড়ে গেল রাস্তার উপর।
হুম।
পড়ার পরে আমরা বুঝতে পারিনি, খানিকক্ষণ পরে বুঝলাম যে এই বাসটা মানে গরু চড়াও গরু বা বাসে করে নিয়ে যাওয়া হচ্ছিল। আমাদের এইখানে পার্কিংয়ে এসে এই অফিসাররা ধরে দাঁড় করিয়েছে। দাঁড় করানোর পরে আমি ভেতরে দেখলাম যে তাতে বাছুর গরু, বড় গরু ঠাসা একদম ভর্তি পুরো বাস।
আচ্ছা,
তারপরে ওই স্যাররা এসে সব দেখলো, ওই ড্রাইভারকেও ধরে ফেলেছে। তারপরে কিছুক্ষণ পরে আবার দেখলাম যে বাস বেরিয়ে পান্ডুয়ার এদিকে বেরিয়ে চলে গেল। বুঝতে পারলাম না কি হলো।
আনুমানিক কতগুলো গরু হতে পারে?
অন্তত পক্ষে 30-35 খানার ওপর হবে।
ভিতরে কিরকম অবস্থায় ছিল?
একবারে জঘন্য অবস্থায়, মনে হচ্ছে প্রাণীগুলো মারা যাবে বেশিক্ষণ থাকলে। খুব খারাপ কন্ডিশনে আছে, চারিদিকে ঘেরা, পর্দা ফেলা, পিচবোর্ড কাগজ দিয়ে আটকানো আছে কাঁচগুলো, মানে ভেতরে কোনো হাওয়া বাতাস নেই।
বাসের মধ্যে দিয়ে গরু,
বাসের মধ্যে যাচ্ছে, এখানেই আমাদের আশ্চর্য লাগছে যে বাসের মধ্যে গরু পাচার হচ্ছে, তাহলে এটা কতদিন ধরে চলছে?
আপনাদের মনে হচ্ছে এটা পাচার?
এটা পাচার একদম।
তবে কিভাবে বাসে করে গরু নিয়ে যাওয়া সত্ত্বেও ড্রাইভার ও বাস পুলিশের কাছ থেকে ছাড়া পেয়ে বহাল তবিয়তে বেরিয়ে গেল, এই নিয়ে স্থানীয় লোকেরা অবাক হয়েছে। মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিককে এ বিষয়ে ফোন করা হলে তিনি কিন্তু ফোন ওঠাননি। ফলে পুলিশের কাছ থেকে কিন্তু এ বিষয়ে কোনো রকম তথ্য পাওয়া যায়নি।
গরুগুলো মরে যাবে তো গরমে।
আচ্ছা, গরুগুলো কি হয়েছে?
কোথায় আছে?
ছেড়ে দিচ্ছে নাকি?
ওর ড্রাইভার পালিয়েছে, খালাসি পালিয়েছে।
আমাদের গাড়িটা। দাঁড়াও।